শুরু হয়ে গেছে। পশ্চিমবাংলা বিয়াল্লিশটি আসনে চতুর্থ দফার ভোটদান কিছুদিনের মধ্যেই চতুর্থ চতুর্থ দফার ভোটদান হবে। কিন্তু পশ্চিমবাংলা লোকসভার এই মুহূর্তে রাজনৈতিক অবস্থান কোন জায়গায় এবং পশ্চিমবাংলা লোকসভার বিয়াল্লিশটি আসনে এই মুহূর্তে যেভাবে প্রচার প্রসার চলছে, পশ্চিমবাংলা লোকসভাতে বিয়াল্লিশটি আসনকে সামনে রেখে প্রত্যেকটি রাজনৈতিক দল যেভাবে প্রচার প্রসার করছে, এটা কিন্তু বুঝতে বা এটা কিন্তু ক্লিয়ার হতে কোনো ধরনের সময়ে সময়ের অবকাশ থাকছে না যে বিয়াল্লিশটি আসনকে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দল পাখির চোখে নেয় তাকিয়ে আছে বিয়াল্লিশটি আসনে ভালো ফল করার জন্য। একদিকে রুলিং গভর্নমেন্ট টিএমসি চেষ্টা করছে বিয়াল্লিশটি আসনের মধ্যে তিরিশটার বেশি আসন পাওয়ার জন্য, অন্যদিকে বিজেপি চেষ্টা করছে যে আপকি বার চারশো পারে ডাক দিয়ে বিজেপি চেষ্টা করছে যে বিয়াল্লিশটি আসনের মধ্যে পঁয়ত্রিশটি আসনের স্বপ্ন। কখনো প্রধানমন্ত্রী বলছেন বিয়াল্লিশটি আসনের মধ্যে চল্লিশ পার, কখনো অমিত শাহ বলছেন পঁয়ত্রিশ পার, আবারও তিনি কখনো বলছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ। কিন্তু পশ্চিমবাংলা লোকসভা বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি অবস্থান কোন জায়গায় এবং পশ্চিমবাংলা লোকসভা বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি কি প্রকৃত অর্থে পঁয়ত্রিশটি আসন পাওয়ার মতো তাদের অবস্থান আছে, বা প্রকৃত অর্থে বিজেপি কি তাদের মাটি শক্ত করেছে লোকসভা নির্বাচনে, বা তৃতীয় দফা ভোটদান হওয়ার পর বিজেপি তাদের আন্দাজ কি অনুভব করতে পেরেছে যে পশ্চিমবঙ্গের লোকসভার বিয়াল্লিশটি আসনের মধ্যে তাদের কি অবস্থান অবস্থান হতে চলেছে? আমি এই ভিডিওতে দু তিনটে বিষয়ে গুরুত্ব সহকারে আলোচনা করব। পশ্চিমবাংলা লোকসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় নেতৃত্ব বারবার পশ্চিমবাংলা ভ্রমণ করছেন, বিশেষ করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, অন্যদিকে সেন্ট্রাল মিনিস্টার তারা বারবার পশ্চিমবাংলা ভ্রমণ করছে এবং তাদের মৌলিক কর্তব্য হচ্ছে যে পশ্চিমবাংলা লোকসভা নির্বাচনে তৃণমূল বিরোধী একটা প্রভাব তৈরি করে, টিএমসি বিরোধী একটা একটা ওয়েদার তৈরি করে, টিএমসি বিরোধী ভোট এনভায়রনমেন্ট তৈরি করে টিএমসির ভোটটাকে যাতে বিজেপির খাতায় আনা যায়। বিজেপির মৌলিক লক্ষ্য কি? প্রথমত মৌলিক মৌলিক লক্ষ্য হচ্ছে এক, যে টিএমসির ভোটটাকে কিভাবে বিজেপি নিজের খাতায় আনতে পারে, এক। দ্বিতীয় লক্ষ্য কি? দ্বিতীয় লক্ষ্য হচ্ছে যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি ব্যাপক মাত্রায় ভালো ফল করেছিল এবং বিজেপি আঠেরোটি আসন পেয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিজেপি চেষ্টা করছে যে সমস্ত আসনগুলিতে বিজেপি কম মার্জিনে কম ব্যবধানে পরাস্ত লাভ করেছিল, বিজেপি দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে আঠেরোটি আসন জয়লাভ করার পরও যে সমস্ত আসনগুলি বিজেপি অল্প মার্জিনের ব্যবধানে পরাস্ত লাভ করেছিল সেই সমস্ত আসনগুলিতে বিজেপি জয়লাভ করার। তৃতীয় যে বিষয়টা, তৃতীয় বিষয় হচ্ছে বিজেপির মৌলিক অস্ত্র হচ্ছে যে সন্দেশখালী। সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে বিজেপি জাতীয় ইস্যু বানানোর চেষ্টা এবং বিজেপি প্রকৃত অর্থে কতটা সফলতা হয়ে পেয়েছে বা অন্যদিকে টিএমসি তার অপ অন্যদিকে ভিডিও প্রকাশ করে তার এই ভিডিওর সত্যতা নিয়ে একটা তোড়জোড় শুরু হয়েছে, একদিকে কেন্দ্র একদিকে রাজ্য। কিন্তু প্রকৃত অর্থে এই সমস্ত বিষয়গুলো অত্যন্ত পুরাতন, কিন্তু বলার মৌলিক কর্তব্য হচ্ছে যে বিজেপি অবস্থান, অন্যদিকে টিএমসির অবস্থান। বিজেপি দাবি করছে, যেটা আমি বলছিলাম প্রথমে, বিজেপি দাবি করছে যে তিরিশ থেকে পঁয়ত্রিশ। কৃষ্ণনগরে অমিত শাহ বলছেন, প্রচারে গিয়ে বলছেন যে বিজেপি তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসনের মধ্যে জয়লাভ করবে। অন্যদিকে বিজেপি যে সমস্ত ইস্যুকে সামনে রেখে প্রচার করছে, বিজেপি কিন্তু তার আশাবাদী যে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের তুলনায় বিজেপি কিন্তু অনেক ভালো ফল করবে, বিজেপি দৃঢ়ভাবে আশাবাদী। কিন্তু বাস্তব চিত্র কোন জায়গায়, বাস্তব পরিস্থিতি কোন জায়গায়, বিজেপির যে এজেন্ডা সিএএ, বিজেপির যে এজেন্ডা রাম মন্দির, বিজেপির যে এজেন্ডা যে রাজ্যের যে দুর্নীতি, এই সমস্ত এজেন্ডা প্রকৃত অর্থে তৃণমূল কংগ্রেসের ভোটটা কি বিজেপির খাতায় আনতে পারবে? এবং তৃণমূল কংগ্রেসের ভোটটা যদি বিজেপি আনতে পারে তো বিজেপি তো তার স্বপ্ন আশা পূর্ণ হবে এবং বিজেপি ব্যাপক মাত্রায় ভালো ফল করবে এবং বিজেপি তার তার স্থানে স্থান, বিজেপি তার আপকি বার চারশো পারের স্বপ্ন কিন্তু পূর্ণ হওয়ার ক্ষেত্রে অনেকটা অবদান থাকবে পশ্চিমবাংলা লোকসভা বিয়াল্লিশটা আসনের ক্ষেত্রে। কিন্তু বিজেপির যে এজেন্ডা পশ্চিমবাংলা লোকসভা নির্বাচনের ক্ষেত্রে তৃতীয় দফা ভোটদান হওয়ার পর কিন্তু সেটা কিন্তু কিছুটা হলেও নড়চড় হয়েছে, কিছুটা হলেও টলমলো করেছে। কেন টলমলো করেছে? কারণ ভোটের পার্সেন্টেজ কমে যাওয়া, অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকের যে বক্তব্য যে পশ্চিমবাংলা লোকসভা রাম মন্দির ইস্যু, পশ্চিমবাংলা লোকসভা সিএ ইস্যু বা ক্যা ইস্যু বা পশ্চিমবাংলা লোকসভার সন্দেশখালী ইস্যু এবং পশ্চিমবাংলা লোকসভা রাজ্যে পশ্চিমবাংলার যে দুর্নীতি, পশ্চিমবাংলার যে ব্যাপক দুর্নীতি, তার প্রভাব কিন্তু প্রকৃত অর্থে লোকসভার নির্বাচনের নিরিখে ব্যাপক মাত্রায় প্রভাব বিস্তার করেনি যেভাবে বিজেপি আশা করেছিল। বিজেপি আশা করেছিল পশ্চিমবাংলা লোকসভা সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে, সিএ ইস্যুকে সামনে রেখে জাতীয় ও একটা হাঙ্গামা, জাতীয় একটা প্রভাব, জাতীয় একটা আধিপত্য বিস্তার করার, কিন্তু তৃতীয় দফা ভোটদান হওয়ার পর সেটা কিন্তু বাস্তবে সেটা কিন্তু মিলছে না বা সেটা লক্ষণীয় বিষয় হচ্ছে না। এবং চতুর্থ যে বিষয়টা, যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি সভাতে গিয়ে যে ধরনের বক্তব্য দিচ্ছে, সেই সমস্ত বক্তব্য পশ্চিমবাংলার মানুষ কতটা খাবে এবং পশ্চিমবাংলার মানুষ রাজনৈতিক সচেতন, পশ্চিমবাংলার মানুষ তারা তারা সাংস্কৃতিক কালচার দিক থেকে তারা সচেতন, পশ্চিমবাংলার মানুষ তারা তারা বুদ্ধিজীবী, পশ্চিমবাংলার মানুষ তারা শিক্ষিত, তারা প্রধানমন্ত্রীর এই ধরনের বক্তব্য যে মঙ্গলসূত্র ছিনিয়ে নেওয়া বা প্রধানমন্ত্রীর মুখে আম্বানি আদানির কথা বলা, আম্বানি আদানির বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী তিনি বক্তব্য রাখছেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু মানুষকে কিন্তু আশ্চর্য করছে এবং প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী ম্যাজিকের ভূমিকা নিয়ে কোশ্চেন উঠছে। কারণ প্রধানমন্ত্রী বা পশ্চিমবাংলাতে বিজেপি বারবার দাবি করে যে মোদি ম্যাজিক, অমিত শাহ ম্যাজিক, একমাত্র পশ্চিমবাংলার মানুষ নরেন্দ্র মোদী মোদীকে দেখে ভোটদান করবেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে দেখে ভোটদান করবেন, অমিত শাহ অমিত শাহকে দেখে ভোট ভোটদান করবেন, জেপি নাড্ডাকে দেখে ভোটদান করবেন। কিন্তু পশ্চিমবাংলার মানুষ কিন্তু মোদি ম্যাজিকের ভূমিকা নিয়ে কিন্তু অনেক ধরনের কোশ্চেন তৈরি হয়েছে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে ভোট দান ভোট দানের হার কমে যাওয়া বা মানুষের ভোটে উপস্থিতির হার কমে যাওয়া। দু হাজার উনিশের থেকে ভোট কমে যাওয়া প্রকৃত অর্থে কিন্তু এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য একটা প্লাস পয়েন্ট, তৃণমূল কংগ্রেসের জন্য একটা পজিটিভ দিক। অন্যদিকে এটা কিন্তু বিজেপির জন্য নেগেটিভ নেগেটিভ দিক বা বিজেপির জন্য একটা অশনি সংকেত হিসাবে একটা গুরুত্ব বা প্রাধান্য পাচ্ছে। তৃতীয় যে বিষয়টা, যে যেটা খুবই ইম্পর্টেন্ট এবং যেটা রাম মন্দিরের সাথে কিছুটা ফাইট করছে। আমি আপনাকে কেন বললাম রাম মন্দিরের সাথে কেন ফাইট করছে, কারণ রাম মন্দির একটা জাতীয় ইস্যু। রাম মন্দির হিন্দু ভাই বোনেদের বা হিন্দু অবলম্বী ধর্মপ্রাণ মানুষের জন্য রাম মন্দির একটা আবেগ, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু রাম মন্দির পশ্চিমবাংলা লোকসভা নিরিখে কতটা গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করবে, এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। এবং রাম মন্দিরের সাথে ফাইট দিচ্ছে কে? রাম মন্দিরের সাথে ফাইট দিচ্ছে বা রাম মন্দিরের সাথে টেক্কা দিচ্ছে কিন্তু লক্ষ্মীর ভান্ডার, রাম মন্দিরের সাথে টেক্কা দিচ্ছে কিন্তু স্বাস্থ্য সাথী, রাম মন্দিরের সাথে টেক্কা দিচ্ছে কিন্তু একশো দিনের কাজের টাকাকে সামনে রেখে, একশো দিনের কাজের টাকাকে সামনে রেখে যেভাবে মুখ্যমন্ত্রী প্রচার করছেন, একশো দিনের কাজের কাজের টাকাকে রেখে মুখ্যমন্ত্রী বলছেন দেখো বিজেপি আপনাদের টাকা দিচ্ছে না, বিজেপি বলছে যে স্বচ্ছভাবে তারা তারা স্বচ্ছভাবে তারা প্রমাণ করছে না, তারা তাদের জব কার্ডের মধ্যে দুর্নীতির বিষয়গুলি কিন্তু বিজেপি তুলে ধরছে। কিন্তু এই যে মানুষ, কথায় বলে পশ্চিমবাংলার মানুষ গ্রাম যার বাংলা তার, একমাত্র গ্রামের মানুষই জবাব দেয় যে পশ্চিমবাংলা কার হাতে যাবে। কিন্তু সেই গ্রামের মানুষ যদি একশো দিনের কাজের টাকা না পায়, এবং পশ্চিমবাংলা গ্রামের সিংহভাগ বেশিরভাগ মানুষ কিন্তু তারা গ্রামের, এবং তারা গ্রামের গ্রাসরুট থেকে উঠে আসা, এবং তারা একশো দিনের কাজের মধ্যে তাদের একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা সোর্স অফ ইনকামের জায়গা, সে একশো দিনের কাজের টাকাকে নিয়ে যেভাবে তৃণমূল কংগ্রেস প্রচার করছে, এটা কিন্তু বিজেপির জন্য একটা খারাপ দিক হলেও হতে পারে লোকসভা নির্বাচনের নিরিখে। অন্যদিকে তৃতীয় যে বিষয়টা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে একাধিকভাবে যে রাজ্যের যে তৃণমূল কংগ্রেসের যে ক্যান্ডিডেট, অন্যদিকে বিজেপির ক্যান্ডিডেট, বিজেপি পরে দেরি করে আস্তে আস্তে স্টেপ ওয়াইজ তারা ধীরে ধীরে প্রার্থী তালিকা প্রকাশ করা, এটা কিন্তু একটা খারাপ ইম্প্যাক্ট ফেলেছে। যেখানে ডায়মন্ড হারবারের মতো জায়গাতে অভিষেক ব্যানার্জির গড়ে, যেখানে বারবার মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা থেকে শুরু করে বারবার যেখানে অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করে, সে অভিষেক ব্যানার্জির গড়ে প্রার্থী দিতে এত দেরি করা, প্রকৃত অর্থে কিন্তু এটা কিন্তু বিজেপি ইমেজ বা বিজেপির পজিশন কিন্তু কিছুটা হলেও দুর্বল করেছে। আরেকটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় যেটা না বললে বা যে জিনিসটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে, সেটা হচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আস্থাহীনতা পশ্চিমবাংলার মানুষের কিছুটা হলেও বহিঃপ্রকাশ লক্ষ্য করা যাচ্ছে। কারণ কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে পশ্চিমবাংলাকে পশ্চিমবাংলাতে যেভাবে ভ্রমণ করেছেন, যেভাবে মানুষের যে জন উচ্ছ্বাস, সেইভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, বা প্রধানমন্ত্রীর প্রতি আস্থাহীনতার প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না সে অর্থে। এটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আর অন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রাজ্যের দুর্নীতি ইস্যু কিন্তু যেভাবে বিজেপি প্রচার করার কথা ছিল বা সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে যেভাবে টিএমসি ট্যাকেল করেছে, টিএমসি বা বিজেপির স্থানীয় নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝাতে হয়তো এটা অক্ষম হয়েছে যে সন্দেশখালী ইস্যু পশ্চিমবাংলা লোকসভা নির্বাচনে সে অর্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না বা সে অর্থে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে না। এই ইস্যুটাকে কিন্তু বিজেপির স্থানীয় নেতৃত্ব যদি কেন্দ্রীয় নেতৃত্বকে ভালো করে বোঝাতো, এটা কিন্তু বিজেপির জন্য গ্রাসরুটে কাজ করা আরো সহজ হতো। যদি বিজেপি যদি শুধু সন্দেশখালীকে নিয়ে প্রচার করে, যদি শুধু রাম মন্দিরকে নিয়ে প্রচার করে, শুধু আরো অন্যান্য বিষয়কে নিয়ে প্রচার করে, কিন্তু পশ্চিমবাংলার মানুষের কি প্রচারের জায়গা, পশ্চিমবাংলার মানুষ কি ভাবছে, পশ্চিমবাংলার মানুষ কি কি চাইছে, সেই সমস্ত ইস্যুগুলো কিন্তু প্রচারের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা হওয়া উচিত বিজেপির জন্য। এ এ বিজেপি তাদের সংগঠনের দুর্বলতা কিন্তু আস্তে আস্তে তাদের সামনে রাখছে, এটা কিন্তু প্রমাণ হচ্ছে। একমাত্র রেজাল্ট প্রমাণ করবে এই সমীক্ষা। আমার আমার ভাবনা চিন্তা বাস্তবের সাথে সাদৃশ্য রাখতে পারে না রাখতে পারে, কিন্তু বিভিন্ন ধরনের রাজনৈতিক বিশ্লেষক এবং সমীক্ষার বক্তব্য সেটাই প্রমাণ পাওয়া যাচ্ছে। একমাত্র রেজাল্ট প্রমাণ করবে চৌঠা জুন রেজাল্ট রেজাল্টে একমাত্র প্রমাণ করবে যে পশ্চিমবঙ্গ লোকসভা কাদের পাল্লা ভারী, পশ্চিমবঙ্গ লোকসভা কে জয়লাভ করে, পশ্চিমবঙ্গ লোকসভার বিয়াল্লিশটি আসনে মোদি ম্যাজিক কি লক্ষ্য করা যাবে, পশ্চিমবঙ্গ লোকসভা বিয়াল্লিশটি আসনে কি রাম মন্দির প্রভাব লক্ষ্য করা যাবে, পশ্চিমবঙ্গ লোকসভার বিয়াল্লিশটি আসনে কি কি সন্দেশখালী ইস্যু লক্ষ্য করা যাবে, একমাত্র রেজাল্ট প্রমাণ করবে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে। আজ রাত নটা পনেরোতে আমরা বর্ধমান পূর্ব লোকসভা নিয়ে গ্রাসরুটে স্থানীয় লিডারদেরকে বসিয়ে আমরা ডিবেট করব, যেখানে বিজেপি থেকে থাকবে, টিএমসি থেকে থাকবে, সিপিএম থেকে থাকবে এবং রাজনৈতিক বিশ্লেষকও থাকবে। অন্যদিকে রাত দশটা পনেরো আমরা অন্ধ্রপ্রদেশ লোকসভা নির্বাচন এবং অন্ধ্রপ্রদেশ বিধানসভা নির্বাচন যৌথভাবে, আমরা জানি যে অন্ধ্রপ্রদেশের বিধানসভা নির্বাচন হচ্ছে এবং লোকসভা নির্বাচন দুটো একসাথে হচ্ছে, এই দুটো নিয়েও আমরা রাত নটা পনেরোতে বর্ধমান পূর্ব, দশটা পনেরোতে অন্ধ্রপ্রদেশ বিধানসভা লোকসভা নির্বাচন নিয়ে আলোচনা করব। সেখানে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষকরা থাকবেন। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।